সংসদে দাঁড়িয়ে খুব অবাক লাগে, বর্তমান প্রধানমন্ত্রী বক্তব্য দিতে গিয়ে আবার সেই পশ্চিমবাংলার মনীষীদের উপর আঘাত এবং কুকথা বলে। যিনি বন্দে মাতরম স্রষ্টা, যে বন্দে মাতরম নাম, বন্দে মাতরম ভিক্ষা নিয়ে আপনি গোটা ভারতবর্ষের বুকে ভোট চান, সেই স্রষ্টাকে আপনি সম্মান করতে জানেন না। উনি গুজরাটের বাসিন্দাও নন, উনি কোনো চাওয়ালাও নন, উনি আপনার সঙ্গে বসে চাও খেতেন না যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করতে হবে। এই থেকে বোঝা যায় যে পশ্চিমবাংলার মানুষের ওপর বা পশ্চিমবাংলার মনীষীদের ওপর আপনার কোনো ভালোবাসা নেই। এইটা হচ্ছে আপনার যে ঔদ্ধত্য এবং যে মূর্খামি তার বহিঃপ্রকাশ। তাই মোদিজিকে বলবো, আপনি আপনার এই সস্তা নাটক বন্ধ করুন। আপনার এই সস্তা সস্তা নাটক এবং এই জিমিক পশ্চিমবাংলার মানুষ জেনে গেছে, আর কিছু হবে না এসব করে।